আমি সত্য কথা বলে যাব। আমার ওয়াজ মাহফিলে যদি কোনো মেয়ে মানুষ থাকেন, স্বামীর উপরে যদি কোনো অত্যাচার করেন, কোনো নির্যাতন করেন, স্বামীর কথা মানেন না, আল্লাহর হস্তে বলি, আমার ওয়াজ মাহফিল থেকে দয়া করে চলে যান।
হায় হায়, আমিও তো স্বামীর উপর অত্যাচার করি।
এখন আপনাদের মাঝে কিছুক্ষণের ভিতরে ঢাকা থেকে আগত কুখ্যাত বিখ্যাত সুখ্যাত বক্তা আলম সত্যবাদী বক্তা খাইস্টামি করে। এখন আপনারা সবাইকে আমন্ত্রিত করে যাচ্ছি, কিছুক্ষণের ভিতরে আপনারা আমাদের প্যান্ডেলের মাঝে চলে আসুন, বক্তা চলে আসবে। আর বক্তার ওয়াজ শুনে আপনারা জান ঠান্ডা হয়ে যাবে। নারী পুরুষ সবাই একসাথে মিলিত হয়ে ওর কথা শুনবেন। কিন্তু আমি যতটুকু জানি তার কোনো ই থাকে না এবং কি পেমেন্ট থাকে না।
কোথায় এই বক্তা আসতেছে?
এই বক্তারা আসতেছে আমাদের সামনে যে যে বিল্ডিং দেখতেছেন না, এই বিল্ডিং এর সামনে এই বিল্ডিং এর উদ্বোধন উপলক্ষে মাহফিলটা দেওয়া হয়েছে। কারণ বক্তা হিসাবে ভালো তো, এই কারণে আমি এর মাইক ও থুকো মাইক না ফ্লেট মারতাছি।
ভাই তাহলে এই ডুলপিটাই দিতেন সকলের।
আরে মিয়া ডোল তো আমি পুরান দিনের আমলের ইয়া, এখন অত্যাধুনিক ডিজিটাল যুগ, বুঝছেন? প্লেট মারতাছি। আসেন সবাই আসেন।
সবকিছু না?
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল। আচ্ছা ঠিক আছে,
কাজ কাম সব ফালাই শুইয়া আমি এই ওয়াজটা শুনব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এই করেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। ওয়ালাইকুম আসসালাম। ওই আসেন আসেন সবাই। ওই যে আমাদের এখানে এই যে আলম খাসটা একটা বক্তা আছে না, ঢাকা থেকে আগত বড় বক্তা কিন্তু সুনামধন্য, বুঝছেন? হে আসতে আসতে এখানে আমরা ওই পাবলিসিটি করতেছি, বুঝছেন? আইসা বলুন ভাই।
উনি তো ভালো বক্তা, আপনি খাইস্টা বলেন, সত্য কথা বলে সত্যবাদী বক্তা।
আর হুনান
শ্বশুর বাড়ি যাইতেছিলাম, যাইতাম না, ওনার বক্তব্য শুনলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তো ভালো লোক, তাহলে বক্তব্য শুনবেন তো আসেন, আমিও যাইতেছি, আমিও থাকবো। হ্যাঁ ঠিক আছে, আসেন সবাই আসেন, কিছুক্ষণের ভিতরে আমাদের মাহফিল শুরু হয়ে যাবে। আসেন সবাই আমন্ত্রিত, আমাদের বড় বক্তা ঢাকা থেকে আসতেছে।
দাঁড়ান দাঁড়ান, ওয়াজ হইতেছে কই?
এই যে ওয়াজ হচ্ছে আমাদের সামনে যে স্কুলটা আছে না, এই কোনা যে মাঠটা আছে না, এখনো আলমে দিন বড় বক্তা ঢাকা থেকে আসতেছে, বুঝছেন? আলম এই যে খাইস্টা।
ও আচ্ছা ভাই, যাবো নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আইসে বেরোন তাড়াতাড়ি, আরো লাখ ফাললে কয়েকজন নিয়ে আইসেন, বুঝছেন নি? ভালো বক্তা করে কিন্তু সুন্দর কথাবার্তা আলোচনা হয়। আসেন সবাই আসেন, আপনি কিন্তু আইন, আসেন আসেন সবাই আসেন।
আমার কোনো বায়না লাগে না, আমারে কোনো অ্যাডভান্স টাকা দিতে হয় না, আমি প্রত্যেক জায়গায় ফ্রি ওয়াজ মাহফিল করি। ঠিক না বে ঠিক? ঠিক। আমারে দুজু বায়না করে আনতে তাহলে আমি কখনো সত্য কথা বেশি বলতাম না। আজকে আমি অনেক সত্য কথা বলবো। দুজন আমার মাহফিলের ভিতরে কোন সুদখোর থাকেন, মানুষের কাছ থেকে ঠেকা খালি সুদে আইনে সংসার চালান, এমন সুদখোর দুজন থাকেন, আমার ওয়াজ মাহফিল থেকে আপনি আল্লাহর হস্তে চলে যান। ঠিক না বেঠিক?
কেন তো থাকা যাবে না, হুজুর তো দেখি সুদ না কথা বলা শুরু করছে, আমিও তো সুদ খাই, তাহলে উনি আমার জায়গা মতো আড্ডা দিচ্ছে। কেন আর থাকা যাবে না, হুজুর তো সত্য কথা বলছে, আমি জায়গা সুদের দোকান নিয়ে।
কে থাকলো কে না থাকলো, আমি সত্য কথা বলে যাব। আমার ওয়াজ মাহফিলে দুটো কোনো মেয়ে মানুষ থাকেন, স্বামীর উপরে দুটো কোনো অত্যাচার করেন, কোনো নির্যাতন করেন, স্বামীর কথা মানেন না, আল্লাহর হস্তে বলি, আমার ওয়াজ মাহফিল থেকে দয়া করে চলে যান।
হাই হাই, আমিও তো স্বামীর উপর অত্যাচার করি, তাহলে হুজুরে তো যেসব বলছে এই জায়গায় তো আর থাকা যাইব না, আমি এখান থেকে চলে যাই।
আমি সবেই বুঝতাছি, সবেই জানতাছি, আমি সত্য কথা যে বলতাছি, আমার মনে বলতাছে, আমার প্রাণে বলতাছে, আমার ভিতর থেকে সবকিছু সত্য কথা প্রকাশ করতাছি রে যুবক। সঠিক না বেঠিক? ঠিক। এ মানুষ নিজে বুঝো আর একজনের এটা কি বুঝো না। আমার ওয়াজ মাহফিলে দুজু কোনো ব্যক্তি থাকেন যারা মা বাবার উপরে অত্যাচার করেন, নির্যাতন করেন, মা বাবার খাওয়ান দেখতে পারেন না, মা বাবার সেবা করতে পারেন না, মা রে বাবা রে আপনারা যারা কষ্ট দেন, দুজন আমার ওয়াজ মাহফিলের ভিতরে কেউ থাকেন, দয়া করে বলছি আমার ওয়াজ মাহফিল থেকে উঠে যান। ঠিক না বেঠিক?
ঠিক। হুজুর তো সত্য কথাটা কই হালাইছি ভাই, আমার তো মাথায় ধরে না, আমি তো আমার বাপ মায়ের বাদ দেই না, আদর যত্ন করি না, খেদমত করি না। আচ্ছা হুজুরের তো সত্য কথাটা কই হালাইছে, এই মাহফিলে আর আমার থাকা যাব না, জায়গা আমি।
বলবো, আমি বলবো, আজকে আমি মনের কথা বলবো।
আগে তো শুনতে বেশি নতুন আছে এটা দেখি, এই যে নতুন কার কি এই ভিডিও কই এটা পাইছে, এই তো এক কোনো মিলন।
ঠিক না বেঠিক? আমার ওয়াজ মাহফিলে দুজু কোনো ব্যক্তি থাকেন, মানুষের হক মারিয়া খান, মানুষের টাকা দিছে, সেই টাকা সঠিকভাবে দেন না, মানুষের ঘুরাইতে ঘুরাইতে, মানুষে অটো ভাড়া দিতে দিতে এই টাকার রেই তো মনে করেন শেষ হবে না। আপনার পিছনে ঘুরতে ঘুরতে অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলাইছে, বেটার পাওনা টাকা আপনি বুঝাইয়া দেন না, মানুষের হক মারিয়া খান, মানুষের কাছ থেকে টাকা নিছেন, সঠিকভাবে টাকা দেন না, আরো ঘুরান। এমন লোক দুজন আমার মাহফিলে থাকেন, দয়া করে বলি আমার মাহফিল থেকে আপনি চলে যান। ঠিক না বেঠে?
ঠিক।
হুজুর তো করে আমার একটা কলজে রাত দিলাইছে, এমন হুজুর একটা পাবলিসি করে আনছি, মানুষ আমাদের একটা ব্রেক করে দিছি। না, এই হুজুর কথা শোনা যাবো না, আমি থাকা যাবো না, জায়গা না, আমি থাকা যাবো না।
সত্য বলছি, সত্য বলবো, মিথ্যার কোনো আশ্রয় আমার কাছে কেউ পাইব না। আমার ওয়াজ মাহফিল খালি হয়ে গেছে, কোনো একটা পাখি নাই। আমি যে সত্য কথা বলছি একজনেই শুধু জানে, সে কে? এই উপরওয়ালা। ঠিক না বেঠিক? আমি সত্য বলে যাব, আমি কখনো মিথ্যা বলবো না। আমার মাহফিলে লোক তা হোক আর না তা হোক, আমার সঠিকটাই আমি চালায়া যাব। ঠিক না বেঠিক?
ঠিক। হুজুর, এই যে বক্তব্য যদি দিতেছেন সব ঠিক আছে, সত্য কথা কইতাছেন, আপনি নামি দামি বক্তা, কিন্তু জনগণ তো একটাও নাই, খালি আমি শুনতাছি আপনি বক্তব্য দিতেছেন। এই ওয়াজটা করে লাভটা কি? খালি মাঠ আপনি চাইয়া দেন, আপনি তো চোখ বুঝতে শিকার পারতাছেন,
সর্বনাশ, সব গেছে গা, কেউ নাই।
পুরা মাঠ খালি।
আমি যখন সত্য কথা বলেছি এর জন্যই সবাই চলে গেছে। আমি সত্য কথাই বলে যাব। বাইনা ছাড়াই আমি ওয়াজ মাহফিলে আসছি, আমি বাঙ্গা সারে বয়ান করছি, এখন আমরা সঠিকটাই বলে যাব। ঠিক না বেঠিক?
ঠিক।
বলেন।